যায়, সেখানে কত জানি না, আমিও পালাই গেলো কাল থেকে। হ্যাঁ করো। আর
আমি লাইভ চালু করেছি এদিকে, তোমারটাই অন রইলো।
5:30টায় শম্পার কাছে যায়, 3টের সময় যায় এর কাছে। রিমা কাপি তোমাকে আমি কাল অঞ্জলি
আমি লাইভ চালু করেছি এই ফোনটা থেকে, তোমার কাছে এটা অন রইলো, কেমন?
লাইভে যায় 5:30টায়,
আধ ঘন্টা লাইভ করে নিই, তারপরে তোমার কাছে যাব।
শম্পা লাইভে যায় 6:30টায়, 7টার সময় পম্পাদি লাইভে যায়। 8টা এর ভিতরে কাউকে দেখি না। দীপঙ্কর, তোমার মাথা ফাটিয়ে দীপঙ্কর বলল, কথা বলে না তো। 8টার সময় যায় না, 8টার সময় ঢুকি না। আমি লাইভ চালু করছি এই ফোনটা দেখে তোমার কাছে একটা অন হলো। ঠিক আছে, মানে কথা বলার নেই দিদির লাইফে, সবাই আধ ঘন্টা লাইভ।
হ্যাঁ হ্যাঁ, কথা তো বলবো, আধ ঘন্টা লাইভটা করতে দাও। এই চ্যানেলটাই রোজের লাইভে আসবো, কথা দিয়েছি তো তাই।
তারপরে কাছে আমি ঘুমে যাব। ও আরো আধ ঘন্টা সবাই এখন কথা বলছে, তোমার কি খেলে?
সুতো ভুতো চলে এসেনি তো?
রুটি খেয়েছি, রুটি গুড়। হ্যাঁ হ্যাঁ, কথা তো বলবো, আধ ঘন্টা লাইভটা করে
না, সুতোর কথা তুই বলেছিস নাকি?
তুমি ফোনটা তুলেছো?
চ্যানেল লাইভ আসল কথা দিচ্ছ বাবা। হ্যাঁ হ্যাঁ যাও তা আর দাঁড়াও, সকালে লাইভটা মনে করছি, তাহলে তো সুন্দর বনের আশেপাশে দুর্গন্ধ ছড়িয়ে পড়বে।
মালটা
আরে দাঁড়াও, হ্যাঁ সকালে সকালে একদম কার লাইফে দেখলাম, হ্যাঁ সকালে ঘুরে পাক্কা 6 মিনিট পর পর অ্যাড হচ্ছে।
সুতো নাই, সুতো নেই।
হ্যাঁ 6 মিনিট করেছি তো। কালকে সকালেও কার লাইফে দেখেছি, মনে করতে পারছি না। সকালে সকালে আবার সে রত্নাদি লাইফে যায়, তারপর হচ্ছে রিয়াল লাইফে যায়, সীমাদি লাইফে যায়। খেপা টেপা কথা বলছে না, কি জানি। এই ভাই কথা বলছে না কেন গো? ঠিক আছে, কথা বলবো।
আমি বলছি তো কথা, কি বলো না।
তারপর হচ্ছে আর কে গো, মনে নেই, আর মনে নেই, আরো লাইফে আছে। ও বাবা, তোমার খেয়ে দিয়ে কাজ নেই, এত রাতে লাইভ করছো দিদি ভাই। এই দেখো আর একজন দেখো, আমি বলছি তো কথা কি, সবার সাথে কথা। আমার খেয়ে কাজ কোথায় গো? রাতে কি কাজ? রাতে কোনো কাজ নেই তো, তার জন্য লাইভ করছি। দিনে লাইভ করি না, দিনে হচ্ছে কাজ, তার জন্য লাইভ করি না। কলির কেষ্ট, কপালে দুঃখ আছে তোমার। হ্যাঁ কপালে কলির কেষ্ট লাইভ করছে বল।
কলির কেষ্ট তো তোমার জন্য লাইভ চালু করেছে, কপালে দুঃখ আছে বলছো। কলির কেষ্ট তোমার জন্যই আছে, আসো জলদি করে।
ও ও বাপি ভাই কেমন আছো বলো? অনেক দিন পর দেখা, বলো কেমন আছো? শোভা তুমি
বাপি ভাই, তোমার লেগেই তো লাইভটা চালু করলাম, আমি জানি।
এমন বল,
কলির কেষ্টকে কেউ একজন খুঁজছে।
বলে আচ্ছা, আমি যখন ফোন করছি ফোনে পাচ্ছি না, তুমি যখন ফোন করছো আমি তখন ঘরে থাকি। এই এরকম আমারও হয় সোনা ভাইয়ের সাথে, আমারও এরকম হয়। শোভা, এই কেমন আছো বলো? হ্যাপি নিউ ইয়ার বাপি ভাইকে। কলির কেষ্ট তো তোমার জন্য লাইভ চালু করেছে, কপালে দুঃখ আছে বলছো। কলির কেষ্ট তোমার জন্য আছে, আসো জলদি। শোভা তুমি ঘুমিয়ে পড়ো। হা দেখো এটা কি হচ্ছে ভাই? এই রমেশ ভাইটা গেল কোথায়? রমেশ ভাই পাস্তা বানাচ্ছে। বাপি ভাই তোমার লেগেই তো লাইভটা
সব ভাইদেরকে I love you.
চালু করলাম, আমি জানি কলির কেষ্টকে একজন। সব ভাইদেরকে I love you. বাবা,
আর সব দিদিদেরকে I love you all দিদি।
এক ভাই ওয়াশরুমে গেছে। Good morning, good morning. বলো কি খেলে বলো?
তুমি আমার জান রে।
আমার রাতে পাখি কি করছো? আর সব দিদিদেরকে I love you. প্রেম ভাই I love you, ভালোবাসা দিচ্ছি। ও বাবা, এই দেবনাথ দাদা ভাই চুপ কেন গো? কি কলির কেষ্ট তোমার সব ফাটিয়ে দেবো। আমি কালকে শুনেছি সব ফাটা। আমি
না গো বাপি ভাই,
ছিলাম।
না গো বাপি ভাই, দিদি ভুল বলছে। দিদিকে জিজ্ঞাসা করেছিলাম, কিছু শোনে না, ঘুমিয়ে পড়েছিল।
জয় রাধে, হাত তুলছি। পাখি লুঙ্গি ড্যান্স করছো?
আল্লাহ।
एक लाइन में परेड करते हुए ये प्रॉन्स राइट मुड़ेगा फिर राइट मुड़ जाते हैं और लेफ्ट पे लेफ्ट। तपते हैं, भुनते हैं, दिखते कड़क हैं, पर बटर गिरते ही सॉफ्ट हो जाते हैं, जैसे कर्नल दादू अपनी।
আমাদের লাইফে আসলে কখনো টপে লুকিয়ে থাকবে না, বলো।
দিদি আর ভাইয়েরা সবাই খাবে, চলে আসো, আমি খেতে বসলাম।
এসেছো এখন একটু কথা বলো সবার সাথে। আরে সবাই হাসছে। একটা একটা কি 12টা 17, একটা কি দিদি আর ভাইরা সবাই খাবে চলে আসো। আমি ভাবি কি বলবো, হাই ভগবান কি বলবি, মুখের ভাষা নেই, কোথায় যাই। যদি আমাদের লাইফে আসো তাহলে কানে তুলো বুঝে আসবে, তুলো। আচ্ছা ঠিক, কান যদি তুলো মারি চোখটা কোথায় রেখে যাবো?
বাপি ভাই,
শোভা দিদি ভাই ভালো
ফোনে কথা হবে কিন্তু, খুব দরকার আছে।
বাসা দিচ্ছে দেব। এই দেবনা তোমার অন্তরা কোথায় গো, ওটা বলো। এর জন্য এরপর বলছি দিদি চোখ ব্যথা করছে জানো, সকাল থেকে ঘুমিয়ে যাও। এই আমি এরপর থেকে দিদি ভাইকেও বলবে না, তাহলে সবাই দিদি ভাই থাকে লাভটা কি? দিদি ভাই যদি না শুনতে পেলো, দিদি ভাই তাহলে কেউ কমেন্ট করতে পারে না, দিদি ভাই তাহলে হাসি মজা করতে পারে, এই দিদি ভাই বলবে না। বাপি ভাই ফোনে কথা হবে কিন্তু খুব দরকার। ও বাবা, বুঝলে, এরপর থেকে সবাই বন্ধু, কেউ আমাকে ভাই বলবে না তো।
দিদি ভুল হচ্ছে, বন্ধু বললে চলবে না, সব ভাই।
একদিন থাকি বলে দিদিভাই থাকে,
ভাই বলবে, ভাই বলবে, ভাই বলবে।
দিদিভাই আছে কমেন্ট করতে পারছি না, ভয় লাগে। থাকলো কথা হলো না, তাহলে কি হলো বলো? ঠিক আছে, গরম লাগছে। দিদি ভুল হচ্ছে, বন্ধু বললে চলবে না, সব ভাই বলবে। ভাই ভাই বলে আর কি করতে হচ্ছে না, আমিও বন্ধু বারো ভাবছি। এই তুমি তোমার কটা ভাই তুমি তো বলো না, আমার তো যতজন সব ভাই। বন্ধু বললে একটু ইয়ার্কি মজা, আমি থাকি বলে অনেকে কমেন্ট করতে পারি না, কথা বলতে পারি না। আম পাতা শোভা রানী, আম পাতা শোভা রানী, এই শোভা রানী পূর্ব রানী বলো। আমি একটু হাসি ঠাট্টা করতে ভালোবাসি। এই রমেশ দাদা এসে হাসি পেয়ে গেছি। শোভা তুমি আরে ভাই, আমাকে তুমি যদি ফোন করো তোমার টমেটো পাঠিয়ে দেবো।
ও শোভারানী, এই
বাপিদা লাল টমেটো পাঠিয়ে দিলাম, লাল টমেটো,
প্রীতম ভাই ডাকছে, শুনতে পাচ্ছ না?
টমেটো পাঠিয়ে দিলাম।
শোভাদি ভাই, রিতম ভালোবাসা দিচ্ছে। শোভারানী ফুরফুরানি ডাক, এই আর একজন সত্যি সত্যি চলে গেল, ঠিক আছে লাস্টে বলে যায়। বনের রাজা ভালোবাসা দিলাম, রিতম ভালোবাসা দিচ্ছে, বাবা সবাই ভালোবাসা দিয়ে যাচ্ছে। এই দেবনাথ দাদা ভাই, তোমাকে একটা কথা বলি, তুমি কি গো? ও দেবনাথ দাদা ভাই, এই ডায়মন্ডকে টেনে আনো, ওই টপে হয়তো আছে, টেনে আনো ওকে। টপ থেকে শুনছি লাল টপ এটা কি খেলে তুমি? শোভা রানী ফরফরানি, শোভা দি তোমার চোখ বেশি হচ্ছে। দাঁড়াও বাবা, বাবা উঠো, বাবা উঠে এসো। শোভা তুমি রেস্ট করো, না রেস্ট করা দরকার নেই, ভাত এসো, ভালো করে উঠো, ভালো করে উঠো।
क्या सोच के लाइव आए हो? चैट करने के लिए आए होंगे? मतलब क्या है आपका? क्या सोच के लाइव आए हो? लाइव इंसान आता है कमेंट करने के लिए, बात करने के लिए, पूछने के लिए हालचाल।
মাথাটা নিচে নামো।
खाना है आ जाओ, खाने बैठा हूँ।
নিচে বসো। ভালো আছে দিদি, তোমার কতগুলো ভাই? তোমার বাবা ক্ষমতা ছিল? ওরে বাবা, বাপি ভাই শোনো, শুধু জন্ম দিলে ভাই হওয়া যায় না, বুঝলে?
জন্ম দেয়া
বলো, আর কি ভাই হতে পারে না? এক যে কত হচ্ছে,
কে জন্ম দিলে ওটা বেশি ম্যাটার করে না,
ঠিক
ম্যাটার করে এটাই কে কাকে শ্রদ্ধা করে আর কে কাকে ভক্তির সঙ্গে ভালোবাসে, মন থেকে প্রাণ থেকে। মিথ্যা ভালোবাসা নয়, সত্যিকারের ভালোবাসা।
তো কথা বলতে পারছি না। চোখের কোনায় ব্যথা আর চুল ফুলে গেছে, লাল বেগুন। আমি কি বললাম, গরম জল হালকা করে চোখে দাও, দেখবে ভালো হয়ে যাবে। তোমার তুমি ঘুমিয়ে পড়ো। রিমা খেপি চলে লুঙ্গি করি আর চলছে চলছে।
মানুষের অনুভূতিটা সবচেয়ে বড় জিনিস, অনুভবটা সবচেয়ে ভালোবাসার জিনিস।
এর জন্ম
যার হৃদয় আছে
কে
সেই তো বোঝে ভালোবাসার মানে।
জন্ম দিলে ওটা বেশি
ঠিক বললাম তো?
ম্যাটার করে, এটাই কে কাকে শ্রদ্ধা করে আর কে কাকে ভক্তির সঙ্গে ভালোবাসা, ভক্তি মন প্রাণ মিথ্যা ভালোবাসা নয়, সত্যিকারের ভালোবাসা।
ভালোবাসা অনুভূতিতে তৈরি হয়, ভাবনা চিন্তাতে নয়।
একটু লাইক করছো
ভাবনা চিন্তায় সম্পর্ক করা যায়, ভালোবাসা হয় না।
যে কতগুলো ভাই জানো আমার, আমার বর আসলো আমার। হ্যাঁ ডার্লিংকে তোমার আমি দিচ্ছি।
কালকে রিমার সাথে আমি কথা বলবো, রিমার সাথে কথা বলবো। মানুষের অনুভূতিটা সবচেয়ে বড় জিনিস, অনুভবটা সবচেয়ে ভালোবাসার জিনিস। এই দীপু কেমন, এই আর একটা দীপু কোথায় গেল? ওই দীপুটা কোথায়? দীপু কেমন আছো বলো? গুড মর্নিং, 12টা বেজে গেছে। শোভালি ভালো থাকো।
সবার কাছে একটা প্রশ্ন, সম্পর্কতে ভয় লাগে না ভালোবাসায় ভয় লাগে? একটু জানাবে, কারণ সম্পর্কটা ভয়ের বিষয় থাকে, ভালোবাসাতে কোনো ভয় থাকে না, আমি জানি। তোমরা কি জানো সেটা বলবে।
ডার্লিংকে ধরো। আর না, আমরা সবাই তোমার বাপের ছেলে। হ্যাঁ, বাপের ছেলে। এত ঠান্ডা পড়েছে, ওটা তো হবে নাকি বলো? এই দীপু, ভালোবাসা অনুভূতি তৈরি হয় ভাবনা চিন্তার, ভাবনা চিন্তায় সম্পর্ক করা যায়, ভালোবাসা হয়। এইভাবে টাটা করছো, অনেক অনেক ভালোবাসা এতক্ষণ থাকার জন্য। এই আর একজন ভুলে গেছে। এই ডার্লিংকে ধরো চুমু খাবে, সবাই ডার্লিং ধরো তার চুমু খাবে। বাপি ভাই, এই দীপুর ডার্লিংটাকে ধরো তো চুমু খাবে বলছে। আর এই দুপুরে আসলে কেন গো? দুপুরে আসলে কেনটা গো? দেবনাথ ভাই গুড নাইট। Good night.
বাবা মা জন্ম দিয়েছে চার বোনকে, বোনকে
আমার নেট ঘুরছে। গুরু দাও ডার্লিং দিয়েছি জামা।
একটু জোর বলতে হবে।
ভাই কথা বলছে না কি গো? বাবা মা জন্ম দিয়েছে চার বোনকে, কর্ম জন্ম দিয়েছে অনেক বোনকে। এবার বলো, কর্ম বড় না ধর্ম বড়, না জন্মদাতা জন্ম দেওয়া?
এটুকুন উত্তর নেই তোমার কাছে দিদি বলার মতন? আর কারুর কাছেও নেই?
সবাই বড়। শোভাদি কথা বলার কেউ নেই। আজকে কেউ শোভাকে ডিস্টার্ব করবে না, সবার চোখে পড়ো। ভাই আমার একটা কথা বলছে, এইটুকু উত্তর নেই তোমার কাছে দিদি বলা মতো, না কারোর কাছেও নেই, এইটুকু উত্তর নেই।
মানুষ হিসাবে সত্যি কথাটাই বলো না। ভুল বললাম কি ঠিক বললাম? মানুষ নাতি মানুষ বলতেই পারে।
কুটুমা কুটুম, একটা ভিডিও বানাবো, কুটুমা কুটুম, ওটা বেরোচ্ছে। আমরা ভিডিও বানাবো। আই ভাই আজকে নয়, ওই ভিডিওগুলো সেট করো, কালকে রাতে সেট করবো। তুমি কটা পর্যন্ত লাইভ করবে? সারা রাত বাপি ভাই, সারা রাত যতক্ষণ জেগে থাকবো ততক্ষণ লাইভ। শোভা সোনা তুমি ঘুমিয়ে পড়ো। মানুষ হিসেবে সত্যি কথাটাই বলো না, ভুল বললাম কি ঠিক বললাম? মানুষ নাকি মানুষ বলতেই পারে না, বলতেই পারে। যেমন জন্ম দিয়েছে যে সেও বড়, কর্ম ভাই যে দিয়েছে সেটাও বড়। কাকে বলবো? সবাই এক। টপ করো জিও,
ভুল বললে,
টপের লোক বুঝে গেছে। অনেক অনেক ভালোবাসা
ভুল বললে। বাবা মা ছাড়া জন্ম হয় না বাচ্চা, এটা ঠিক কথা।
ভাই।
কিন্তু সেই বাচ্চাটা ব্যবহার কিরম করবে সেইটাই হলো কর্ম। সেই কর্মটা বাবা মার কাছ থেকেও পায় আর সমাজের কাছ থেকেও পায়, স্কুলের শিক্ষা হিসাবেও পায়।
আমি কালকে
তাহলে বড়টা কর্মই হলো।
হয়তো বন্ধু বলবো,
হলো। হ
রমেশ ভাই, রমেশ এখন কটা বাজে বলতো রমেশ ভাই সেখানটায়?
লয়কার।
আমাদের রাতবার থেকে ওই ডিনার তৈরি হচ্ছে না, দুপুরের লাঞ্চ তৈরি হচ্ছে। সন্ধ্যা খুব সন্ধ্যা ডিনার তৈরি হচ্ছে। উঠে গেছে কালকে প্রেম লাইভ করবো 1 ঘন্টা। রমেশ ভাইকে পাগল হয়ে যাচ্ছে লোকে, জানো শোনা হয়েছে। হ্যাঁ আচ্ছা, সুখ ভাই এলো না, ব্যাপারটা কি বলতো? সুখ ভাই কি এখনো তার ঠিক হয়নি? নেটওয়ার্ক হয়তো নেটওয়ার্ক পৌঁছায়নি।
তুমি যেটা বললে না দিদি, ওটা আবেগ নিয়ে বললেন। আবেগে পড়া মানুষ কোনোদিন স্বচ্ছতা বিচার করতে পারে না, কারণ তার মনের ভিতরে আপনজনের টান বলে একটা থাকে।
বললে বাবা মা ছাড়া জন্ম হয় না, বাচ্চাটা বাচ্চা ভালো বাচ্চা, এটা ঠিক কথা, কিন্তু সেই বাচ্চাটা যারা গ্রহণ করে।